হ্যালো এভরিওয়ান, আজকে একটু অন্যরকম ভিডিও। আজকে আমি কথা বলবো আমার উপর মহলের জগৎ নিয়ে, মানে আমার বাড়ির ছাদে যে সমস্ত গাছ আছে এবং আমার রাধা গোবিন্দের মন্দিরে, মানে মিনি মায়াপুর তোমরা বলতেই পারো, সেইটুকু নিয়ে। আমার বাগানের যত গাছ আছে সবগুলোই আমি আমার রাধা মাধবের জন্য দিয়ে দিয়েছি। প্রত্যেকটা গাছ লাগানোর সময়ই বলে দিই, কিন্তু এখানকার ফুল ফুটলে সেটা কিন্তু তোমার, এই গাছে ফুল ফোটানোর দায়িত্ব কিন্তু তোমার। তার জন্য প্রতি বছরই এরকমই হয়ে থাকে যে কোনো না কোনো গাছে ফুল না ফুটলেও কিন্তু আমি বলে দিই যে হ্যাঁ, এই গাছে কিন্তু এখনো ফুল ফোটেনি, যদি না ফোটে ওই গাছে ফুল, যদি তুমি এই গাছের ফুল না চাও তাহলে আমি গাছটাই কিন্তু রাখবো না। তার জন্য প্রতি গাছে একটা করে হলেও ফুল আমি তুলি এবং প্রতি গাছেই প্রচুর ফুল ফোটে এবং প্রত্যেকটা গাছেই একটা করে যদি অন্তত ফুল হয় সেই একটা ফুলই আমি তুলি হচ্ছে ভগবানের চরণে দেওয়ার জন্য। তো আমি সেদিন দিয়েছিলাম পূজা, কারণ আমি ন্যাচারালি পূজা দেই না, আমার সময় হয় না, মা বাবা সেই দায়িত্ব নিয়ে নেয়। কিন্তু আমার সেদিন কি মনে হয়েছিল, আমি বললাম আমি আজকে দেই পূজা। তাই যথারীতি আগে ঠাকুর ঘর মুছে নিয়ে, তারপরে ঠাকুরকে মুছে নিয়ে, তারপরে ফুল তুলে ফুলের মধ্যে চন্দন দিয়ে ঠাকুরকে চন্দন পরিয়ে তারপরে আমি সকলকে সকলের পায়ে আর কি ফুল দিলাম, তারপরে তুলসী পাতা দিলাম। দেওয়ার পরে আমি জানি না অনেকে অনেক নিয়ম করে, কিন্তু আমি ঠিক নিয়ম করে পূজা করি কিনা সেটা আমি জানি না, তবে যেইটুকু আমার মন থেকে যেরকম চাই আমি সেই রকমভাবে পুজোটা করি। ভুল কি ঠিক জানি না, আমি যদি কোনো ভুল করে থাকি আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন। আমি যতটুকু জানি, যতটুকু আমি পারি ততটুকু দিয়েই আমি ভক্তি ভরে হচ্ছে ভগবানের পূজা করেছি আর কি সেদিন ধরে, সেইটুকুই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। জানি তোমরা অনেক নিয়ম নিষ্ঠা করে করো, আসলে আমি এটা খুব সঠিক নিয়ম জানিও না, তাই হয়তো করতেও পারি না, তবে যতটুকু পারি ততটুকু আমি নিষ্ঠা ভরে ভক্তি ভরে করি, এইটুকু যা। তো সেদিন আমি এত ফুল হয়েছিল যে ভগবানকে একদম মনের মতো করে সুন্দর করে সাজিয়েছিলাম। আমাদের সিংহাসনে কোনো মূর্তি নেই, আমরা আলেখ্যতেই পূজা করি। সেখানে আছে রাধাকৃষ্ণ, ভগবদ্গীতা, এক সাইডে দামোদর এবং মা যশোদা, একদিকে হচ্ছে পঞ্চতত্ত্ব, একদিকে নৃসিংহ ভগবান, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর আছে গুরুবর্গ, আর সাইডে আছে তো ভগবদ্গীতা যেটা মা সবসময় পাঠ করে, এক সাইডে আছে বৃন্দা দেবী, আরেক সাইডে আছে হচ্ছে আমাদের সরস্বতী। আর আমাদের বাড়িতে যেহেতু কার্তিক পূজা হয় তার জন্য হচ্ছে সারা বছর কার্তিক থাকে না জন্য সেই ময়ূরটা আমরা রেখে দিই, প্রতি বছর সেই ময়ূরকে পুজো করা হয়। এবং লক্ষ্মীর কোনো মূর্তি নেই জন্য আমরা লক্ষ্মীর ঝাঁপিটাকেই পূজা করে থাকি। এবং আমাদের বাগানের এই যে দু ধরনের জবা, একটা গোলাপ একটা নীলকণ্ঠ, একটা একটা করে যেগুলো স্পেশাল ফুটেছে সে কটা আমি শুধুমাত্র রাধা গোবিন্দর পায়ে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের গুরুদেব, আর এই হলো আমাদের মিনি মায়াপুর। তারপর আমি শুরু করলাম আরতি। আমি জানি না কোনটা আগে দিতে হয় কোনটা পরে দিতে হয়, মানে কোনটা দিয়ে আর কি আরতি আগে করতে হয় কোনটা দিয়ে পরে করতে হয়। তবে আমি যেটুকু পারি সেটুকুই তোমাদের সামনে দেখাচ্ছি। এটুকু ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই একটু আমাকে ধরিয়ে দেবে। তো যথারীতি আমার এখানে হচ্ছে আরতিটা শেষ হবে। আর এই যে ময়ূরের পালক দিয়ে যে জিনিসটা, সেটা আমি বানিয়েছিলাম রাত ভরে, তোমরা অনেকদিন আগে ভিডিও হয়তো দেখতে পাবে। তো এখানেই হচ্ছে আমার পুজো দেওয়া শেষ হয়ে গেলো, আমি ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দরজা আটকে তারপরে আমি মালা জপ করে নিলাম। তোমরা কি কেউ মালা করো? তবে সেটা কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে।